আমার সন্তান সহ হাজার হাজার সন্তানকে কিভাবে গুলি করে মেরে ফেলছে। আজকে বিগত 6 মাস এই ফেসিবাদী হাসিনার দোসর কখনো বিভিন্ন মন্ত্রণালয়ে বসে আছে। তারা এই বর্তমান সরকার এই হাসিনার সাথে লিয়াজু করে, হাসিনার গুন্ডা বাহিনীর সাথে লিয়াজু করে একটা আসামি ধরতে আসে না। আমার মামলার আসামিরা আমার বিভিন্নভাবে হুমকি হামকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আপনারা জানেন আমার সন্তান মারা যাওয়ার 9 দিনের মাথা আমার ছেলের বউ সুইসাইড করে। আমি 2 দিনের তাজা প্রাণ এই বাংলাদেশের জন্য 2 দিনের তাজা প্রাণ হারাইছি। আমি আমার দক্ষিণ আফ্রিকার লাইফ, আমি বিদেশে ভালো একটা লাইফ জীবন করছিলাম, ওইখানে আমার লাইফটা নষ্ট হয়ে গেছে। আমি আমার সন্তান মারা যাওয়ার পরে আমি আফ্রিকাতে চলে যাই, কিন্তু এই ড্রামা, এই নাটকের কারণে দেখেন আজকে 6 মাস অতিবাহিত হয়েছে, আমি মামলা করছি, এখন পর্যন্ত একজন আসামি তারা ধরে নাই। যাত্রাবাড়ি থানা আমি ডেইলি যে ওসি তদন্তকে জিজ্ঞেস করি, ওনারা আমার বিভিন্ন তালবাহানা, একবার বলে র্যাবে ধরবে, একবার বলে ডিবি ধরবে। কেন আমার সন্তান, আমরা দশমী এই ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি, ওই হাসিনার গুন্ডা বাহিনী পুলিশ আমাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করছে। আমার এই বাংলাদেশে দাড়ি টুপি লাগায় আপনার কোনো মানুষ হাঁটতে পারে নাই, তাদেরকে জামাত শিবির বলে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থ করছে, তাদেরকে বিভিন্নভাবে অ্যারেস্ট করছে। আমি একজন শহীদের বাবা হিসেবে বলতে চাই, কোনো 5 জন, কোনো 10 জন ডাক্তার ইউনূসের কাছে যাবে না। ডাক্তার ইউনূস, আসিফ নজরুল স্যার, ওনারা এখানে আসতে হবে, আমাদের সাথে বসতে হবে। আমার সন্তান হারাইছি, আমার ছেলের বউ হারাইছি, আমিও প্রয়োজন মতো এখানে আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি। আমার যা হারান, আমার একটাই সন্তান ছিল, আমার একটাই ছেলে ছিল, আমার ছেলেকে আমি হারাইছি, আমার আর হারানোর মতো কিছু নাই। আমি এখানে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছি। ডাক্তার ইউনূস সাহেব, আসিফ নজরুল যারা উপদেষ্টা আছে তারা এখানে আসবে। আমার সন্তানের লাশের প্রতি আপনারা আজকে আরাম আয়েশে বিলাসিতা করতেছেন, আপনারা আওয়ামী লীগকে বিচার করতে পারবেন না, এটা আমরা বুঝে গেছি। আমরা যদি রাজপথে মরতে হয় আমরা মরবো। আমি কেন আজকে মামলা করছি? আজকে 6 মাস, 6 মাসের মাঝে একজন আসামি ধরতে পারে নাই। 2000 ছেলে পেলে শহীদ হয়েছে, 30,000 লোক আহত, আপনার হাত নাই পাও নাই, বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করছে। একজন আসামি করে যদি ধরতো আজকে 40,000 আসামি ধরা হতো। এখন পর্যন্ত আপনারা দেখেন কোন আমরা যে মামলা করছি, যারা আমরা আরো বিভিন্ন ভয়ভীতি আমাদেরকে বিভিন্নভাবে হুমকি হামকি দিচ্ছে। আমি 23 তারিখে বাংলাদেশে আসছি, 23 তারিখ রাত্রে আমি যাত্রাবাড়ি থানা পুলিশ হেডকোয়ার্টার বিভিন্নভাবে আমি দেখা করতেছি। ওনারা একবার বলে ডিবি ধরবে, আরেকবার বলে র্যাবে ধরবে, এ পর্যন্ত একজন আসামি ধরে নাই। আমরা দেখলেন বিভিন্ন মিডিয়াতে এই পর্যন্ত কয়জন আসামি ধরছে। তো আমি আমার সন্তানের বিচার চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই। এই খুনি হাসিনার দোসররা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন পুলিশ স্টেশনে, বিভিন্ন থানায় ওখানে ভোট পেতে আছে।
আমরা চাই খুনি হাসিনার কোনো বাহিনী কোনো প্রতিষ্ঠানে থাকতে পারবে না। আর ডাক্তার ইউনূস সাহেবকে আমি বলবো, আপনি শহীদ ফ্যামিলিদেরকে কি বিচার করবেন? আপনি এখানে এসে শাহবাগের চত্বরে এসে আপনি এখানে সিদ্ধান্ত নিতে হবে। আসসালামু আলাইকুম সকল শহীদ ফ্যামিলিদেরকে আমি, আপনারা শান্ত থাকুন, ইনশাআল্লাহ এটার।